সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমরা সাধারণ গুণনীয়ক নিয়ে আলোচনা করব। আমরা এর আগের ক্লাসে গুণনীয়ক সম্পর্কে আলোচনা করেছি, তোমরা অবশ্যই ক্লাসটা দেখেছ। দেখো, আমরা এখানে সাধারণ সাধারণ গুণনীয়ক এবং সাধারণ গুণিতক বিষয়টা একই রকম। দেখো, আমরা আগে এই চারের গুণনীয়ক বের করব। চারের গুণনীয়ক কি? চারকে এক দিয়ে ভাগ করলে হবে এক গুণন চার। একের পরে ক্রমান্বয়ে দুই দিয়ে গুণ ভাগ গুণ করে দেখব, মানে দুই দিয়ে আমরা এমন একটা সংখ্যা গুণ করবো যেন চার মেলে। তাহলে তো মানে এই সংখ্যাটা বের করতে গেলে দুই দিয়ে চার এক ভাগ করতে হবে। দুই দুগুণ চার, দুই পেয়েছি, দুই আর দুই গুণ করতে হবে, দুই গুণন দুই। দুইয়ের পরে তিন দিয়ে চারকে ভাগ করা যায় না, তিনের পরে তিন দিয়ে ভাগ করা যায় না, তিনের পরে চার, চার দিয়েও চারকে ভাগ করা যায়, কিন্তু ডান পাশে চার আছেই। আমরা অবশ্যই যখন এখানে একটা সংখ্যা চিন্তা করব তখন আমরা ডান পাশের সংখ্যাটা খেয়াল করব যে ডান পাশে কি ওই সংখ্যাটা আছে কিনা। দেখো, চার মিলে গিয়েছে, তার মানে আর কোনো গুণনীয়ক নেই। চারের পরে পাঁচ, পাঁচ দিয়ে চারকে ভাগ করা যায় না, কারণ পাঁচ চারের চেয়ে বড়, ছয় দিয়ে যায় না, কোনো সংখ্যাই হবে না। তাহলে আমরা চারের গুণনীয়ক পেয়েছি। ঠিক একইরূপ ভাবে আমরা এপাশে পাঁচের গুণনীয়ক বের করব। পাঁচ, সরি পাঁচ না আট, আটের গুণনীয়ক দেখো এক গুণন আট, তারপরে দুই দিয়ে আটকে ভাগ করা যায়, প্রতিটা জোড় সংখ্যাকে দুই দিয়ে ভাগ করা যায়, দুই গুণন চার। এখন তিন দিয়ে দেখবো আটকে ভাগ করা যায় কিনা, তিন দিয়ে আটকে ভাগ করা যায় না, তিনের পরে চার দিয়ে আটকে ভাগ করা যায়, কিন্তু দেখো এই যে ডান পাশে চার মিলে গেছে। যদি ডান পাশে ওই সংখ্যাটা থাকে তাহলে ওই সংখ্যার আর কোনো গুণনীয়ক নেই। এখন লিখবো চারের গুণনীয়ক, চার এর গুণনীয়ক এক দুই, এখানে আর একটা দুই আছে, একটা দুই লিখবো আমরা, এক দুই আর চার। তার নিচে লিখবো আট এর গুণনীয়ক এক দুই চার আট। সাধারণ গুণনীয়ক মানে এই যে চার এবং আট, এই দুইটা সংখ্যার গুণনীয়কগুলোর মধ্যে যেগুলো মিল রয়েছে সেগুলোই হচ্ছে সাধারণ গুণনীয়ক। আমরা এখন মিল খুঁজে বের করব। এই যে এখানেও এক আছে, এখানেও এক আছে, তার মানে এই এক সাধারণ গুণনীয়ক, দুইও মিলছে, দুই সাধারণ গুণনীয়ক, এখানে চার আছে, এখানেও চার আছে, কিন্তু এখানে চারের গুণনীয়কে আট নেই, তাই আট সাধারণ গুণনীয়ক নয়। আর চার এবং আটের সাধারণ গুণনীয়ক আট নয়। আমরা যেগুলো মিল পেয়েছি সেগুলো হচ্ছে চার এবং আটের সাধারণ গুণনীয়ক। লিখবো অতএব চার ও আট এর সাধারণ গুণনীয়ক হলো এক দুই চার। আজকের ক্লাস এ পর্যন্তই, পরের ক্লাসে দেখব অন্য একটি সাধারণ গুণনীয়ক নিয়ে। ধন্যবাদ।